লোকসংস্কৃতির বৈচিত্র্যময় যে আঙ্গিকগুলো আমাদের রয়েছে, পরিচিত আঙ্গিকগুলো, তার মধ্যে অন্যতম হল পুতুল নাচ। লোক সংস্কৃতির আঙ্গিক বিভাজনে একে আবার পুতুল নাটক বলা হয়। পুতুল নাচ এর একটা ইংরেজি নাম আছে, পাপেট থিয়েটার। আবার হিন্দি নামও আছে, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে কাঠপুতলি বলা হয়।
बोल रे कठपुतली डोरी कौन संग बांधी, सच बतला तू नाचे किसके लिए।
এই পুতুল নাচের ইতিহাস খুব প্রাচীন।
बोल रे कठपुतली डोरी कौन संग बांधी, सच बतला।
খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে প্লবক কুহক যে সমস্ত ভ্রাম্যমান আনন্দ বিনোদনকারী সম্প্রদায় পুতুল নাচিয়ে জীবিকা অর্জন করত, এদের প্রসঙ্গে আমাদের যে কৌটিল্য তার অর্থশাস্ত্রে উল্লেখিত আছে। এবং তার 200 বছর পরেও পতঞ্জলির মহাভাষ্যেও পুতুল নাচের উল্লেখ পাওয়া যায়। আর ইউরোপে যে পুতুল নাচ শুরু হয়েছিল সেটা বলা হয় খ্রিস্টপূর্ব আমলের রেওয়াজ। ইউরোপে প্রধান ধারক ছিল জার্মানি। চতুর্দশ শতকে প্রখ্যাত ইংরেজ কবি চসার তার লেখায় পুপা একটি ল্যাটিন শব্দ ব্যবহার করেছিলেন। এই শব্দটি পুতুলের ইঙ্গিতবহ। অন্যদিকে মহাকবি উইলিয়াম শেক্সপিয়ার তার নাটকের এক জায়গায় বলেছেন, ওহ এক্সিডিং মোশন, ওহ এক্সিডিং পাপেট। সময়টা 1595 সাল। আমাদের বাংলাদেশে আমরা দেখেছি লোক সংস্কৃতির সঙ্গে পুতুল ভীষণভাবে জড়িয়ে আছে। আমরা দেখেছি মন্দিরে যে সমস্ত গাছ, সেখানে অনেক মানুষ এসে পুজো দিতে এসে পুতুলকে মানত করে গাছের সঙ্গে বেঁধে রেখে যান। কিন্তু আমি যে পুতুলের কথা বলছি, এই পুতুল হচ্ছে ইংরেজি যার নাম পাপেট। একে কিন্তু চালনা করার জন্য মানুষের প্রয়োজন হয়। পুতুল নাটকে যেমন কি থাকে, একটা কাহিনী থাকে, সংলাপ থাকে, গান থাকে।
फिर रात पड़ी और दिन निकला, जब दिन निकला तो रात चढ़ी, फिर प्रीत की ऐसी भींग पड़ी, रब राखा बेलिया। हे गो हे गो।
कोटली पर जब चांद चले और चांद के पीछे रात चले और तारों की बारात चले, रब राखा बेलिया। ये ओ ये ओ।
ধীরে ধীরে পুতুল নাচ অনেক রকম ভাবে আমাদের কাছে উপস্থাপিত হতে থাকে। চার ধরনের পাপেট জানি। একটা হচ্ছে দস্তানা পাপেট, যেটাকে বলে গ্লাভ পাপেট। আরেকটি হচ্ছে রড পাপেট। সেই পাপেটগুলো মানে অদ্ভুতভাবে তৈরি হয়, যেগুলো ট্রেডিশনাল পাপেট আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় আছে, সেগুলো প্রায় মানুষের মতো হয়, বড় সাইজের। এবং যিনি তাকে চালনা করেন তার কোমরে একটা বাঁশের খোদল মতো করা থাকে এবং ওই বড় পুতুলটা একটা বাঁশের ওপর দাঁড়িয়ে থাকে। তিনি সেই বাঁশটাকে তার কোমরে যে খোদল করা রয়েছে তার মধ্যে নিয়ে নেন, নিয়ে নিজেই যদি সেই পুতুল নাচই হয়, সেই যিনি চালনা করছেন তাকেও নাচ শিখতে হয়। কিন্তু এই রড পাপেট আবার আমাদের ছোট আকারে আধুনিকভাবে যেগুলো প্রয়োগ পদ্ধতির মধ্যে আমরা দেখেছি, তাতে ছোট্ট রড লাগিয়ে পুতুলটিকে এবং তার দুহাতে দুটো রড লাগিয়ে চালনা করা হয়। আরেকটি হচ্ছে স্ট্রিং পাপেট, সুতো পাপেট, যে ছবিটি খুব বিখ্যাত হয়েছিল The sound of music, তাতে আমরা বিখ্যাত আমেরিকান পাপেটিয়ার বিল বেয়ার্ডের পাপেট দেখেছিলাম। সেখানে সমস্ত থ্রোয়িং পাপেট ব্যবহার করা হয়েছিল, সুতো দিয়ে চালনা করা হয়। এই পাপেটের সমস্ত হাত পা, তার সমস্ত শরীর সুতো দিয়ে বাঁধা থাকে এবং এক একটা স্টিকের সঙ্গে সেগুলো লাগানো থাকে, নিচে মঞ্চটা সাজানো থাকে এবং ওপরে উঁচুতে পাটাতনে দাঁড়িয়ে পাপেটিয়ার পুতুলগুলো চালনা করে। আরেকটি পাপেট আছে, সেটাকে বলা হয় শ্যাডো পাপেট, ছায়া পুতুল। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম ভাবে কাজ করা হয়েছে ছায়া পুতুল নিয়ে। কেরল রাজ্যে এরা মহাভারত রামায়ণের উপর বড় বড় এই মহাকাব্যগুলো নিয়ে কাজ করেছে। মস্ত বড় সামনে একটা কাপড় টানিয়ে, সাদা কাপড়, স্ক্রিন যেটাকে আমরা বলছি, পেছনে বড় প্রদীপ জ্বালিয়ে এই সমস্ত পাপেটগুলো সেই সাদা কাপড়ের উপর ফেলে তার একটা ছায়া তৈরি করে। এবং এই যে ছায়া পুতুলগুলো তৈরি হয়, এগুলো সমস্ত মোষের চামড়া থেকে। এই পাপেটগুলো বিভিন্ন রং দিয়ে তৈরি হয়। এই পাপেট আমরা দেখে এসেছি পরবর্তী পর্যায়ে, যেমন ইউরোপে পাঞ্চ বলে একটা ব্যাপার ছিল, সেটা খুব প্রতিবাদী পাপেট ছিল। সেই পাপেটটা যে কোনো সামাজিক অন্যায়, অবিচার, নিপীড়নের বিরুদ্ধে সে প্রতিবাদ করত। পুতুলটা কিরম দেখতে ছিল? পুতুলটির মাথায় একটা গাধার টুপি থাকতো, দাঁত ছাড়া চিবুক, হাতে লাঠি, পরনে ডোরা কাটা কোট ও প্যান্ট, এবং ওই লাঠিটা ছিল ন্যায়দণ্ডের প্রতীক। আমি নিজে যখন রঘুনাথ গোস্বামীর কাছে পুতুল চালনা বা পুতুল নিয়ে নাটক নিয়ে কাজ করেছিলাম, দীর্ঘদিন কাজ করার পর কলকাতা শহরে যখন কলকাতা দূরদর্শন এলো ৭-এর দশকের শেষের দিকে, তার 4-5 বছরের মধ্যে দূরদর্শন করলো কি, কলকাতা বিশিষ্ট মানুষদের ডেকে নিয়ে এসে অনুষ্ঠানটা সাজাতে শুরু করলো। উনি আরেকটা নতুন পুতুল তৈরি করেছিলেন রঘুনাথ গোস্বামী, সেটাকে বলা হতো ফ্ল্যাট পাপেট, মানে একেবারে 2 ডাইমেনশনাল ট্রিটমেন্টে, তাতে সুন্দর সুন্দর সব গল্প। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব মাও সেতুং যখন চীনে লড়াই করছেন, তখন উনি প্রত্যন্ত গ্রামে গিয়ে ব্যাগের ভেতর দুটো পুতুল নিয়ে যেতেন এবং সমস্ত গ্রামবাসীকে ডেকে ডেকে কেন আমরা লড়াই করছি, আমাদের বিষয়টা কি, কেন আমরা দেশকে অন্যরকম ভাবে সাজাতে চাইছি, সমস্ত পাপেট দিয়ে করতেন। যেমন বাংলাদেশে অনেক জায়গায় পাপেট চর্চা হয়, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, ফরিদপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, রংপুরে একেবারে প্রাচীন ধারার ইতিহাস রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। এবং ওখানে এক একটা বড় বড় যাত্রা দল যেরকম আমাদের এখানে আছে, ওখানে পুতুল নাচের দলও আছে। এবং বাংলাদেশে অনেক আগের কথা আমি যেটা বলছি, আধুনিক ধারার যে পুতুল নাচ শুরু হয়েছিল তার সূচনা করেছিলেন মোস্তফা মনোয়ার।